এবারে আমরা পড়ব কিছু ইম্পর্টেন্ট চিত্রকলা এবং তাদের চিত্রশিল্পী। তাহলে চিত্রকলা আমরা ইম্পর্টেন্ট চিত্রকলার মধ্যে পড়েছিলাম বিহারের তিনটি চিত্রকলা আছে। বিহারের তিনটি চিত্রকলা কি কি আছে? সাঁওতাল চিত্রকলা, মঞ্জুষা চিত্রকলা এবং মধুবনী চিত্রকলা। তারপরে পশ্চিমবঙ্গের একটি চিত্রকলা ইম্পর্টেন্ট, কালীঘাট পটচিত্র। অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার উভয় রাজ্যে অবস্থিত কলমকারী, বার্লি মহারাষ্ট্রে, কলমে জেঠু কেরালা, থাঙ্গা চিত্রকলা সিকিম, পিথোরা গুজরাট, রাজপুত Pentin রাজস্থানের, চেরিয়াল স্ক্রল Painting Telangana, Thanjavur Painting Tamil Nadu, গন্ডচিত্র মধ্যপ্রদেশ, পিচবাই Paintings রাজস্থান, সরাই ও খোবার ঝাড়খণ্ড, মন্দানা চিত্র রাজস্থান এবং মধ্যপ্রদেশ, চিত্তরা কর্ণাটক, সৌরচিত্র সান টেম্পল উড়িষ্যা, পিঙ্গুলি চিত্র মহারাষ্ট্র, সাঞ্জি ও আইপন উত্তরপ্রদেশ, অজন্তা ইলোরা গুহা চিত্র মহারাষ্ট্রে দেখা যায়। এই চিত্রকলাগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বারবার পরীক্ষাতে রিপিট করে।